হ্যালো, তোমাদেরকে স্বাগত জানাই আমার এই চ্যানেল ডিএম পয়েন্টে। আজকে স্ট্যাটিস্টিকে থেকে বেশ কতগুলি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আজকে railway র সদর দপ্তর কোথায় অবস্থিত সেইগুলো নিয়ে দেখব। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর, উত্তর পূর্ব railway জোনের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে গোরখপুর, যেটা উত্তরপ্রদেশে অবস্থিত। দু নম্বর, উত্তর পশ্চিম railway জোনের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে জয়পুর। তিন নম্বর, দক্ষিণ পূর্ব railway জোনের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে কলকাতা। চার নম্বর, দক্ষিণ পশ্চিম railway জোনের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে হুবলি, কর্ণাটক। পাঁচ নম্বর, দক্ষিণ পূর্ব মধ্য railway র জোনের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে বিলাসপুর, ছত্তিশগড়। ছয় নম্বর, মধ্য railway জোনের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে মুম্বাই। সাত নম্বর, পূর্ব উপকূল railway জোনের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে ভুবনেশ্বর, উড়িষ্যার মধ্যে অবস্থিত। আট নম্বর, পশ্চিম উপকূল railway জোনের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশে। ন নম্বর, উত্তর পূর্ব সীমান্ত railway জোনের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে গুয়াহাটি, আসাম। দশ নম্বর, মেট্রো railway জোনের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে কলকাতা। এগারো নম্বর, উত্তর railway জোনের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে দিল্লি। বারো নম্বর, দক্ষিণ railway জোনের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে চেন্নাই। তেরো নম্বর, পূর্ব railway জোনের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে কলকাতা। চোদ্দো নম্বর, পশ্চিম railway জোনের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে মুম্বাই। তাহলে আজকে ভিডিও এ পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আরও এরকম ধরনের ভিডিও প্রত্যেকদিন সবার আগে দেখার জন্য। বাই।